আজ মঙ্গলবার দোসরা অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের উনিশে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা আজ দিনের বেলা একশো আটবার জপ করে দিন শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের রক্ত সম্পর্কিত, ক্যালসিয়াম সম্পর্কিত, খেলাধুলো সম্পর্কিত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে মহিলাদের ক্ষেত্রে পুরুষ মানুষ অর্থাৎ তার স্বামী এবং I T sector, real estate, army, police, defence, সবই কিন্তু মঙ্গল গ্রহের কারকতত্ত্বের অধীনে পড়ে। তাহলে মঙ্গলের যে গুরুত্ব সেটি কতটা আপনারা উপলব্ধি করতে পারছেন? এই মঙ্গলের কারণেই কিন্তু একজন ব্যক্তি মাঙ্গলিক বা অমাঙ্গলিক হয়। তাহলে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক কোনো পরিবর্তন কিন্তু আসতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতেই পারে। পরিবার পরিজনেদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। এমন কোনো আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করুন যিনি বর্তমানে অসুস্থ আছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। বন্ধুরা, শনি মার্গী হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের পর আপনাদের সাড়ে সাতে শুরু হবে। তার আগে শনির অন্তিম মার্গী হওয়া ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন।